আসসালামু আলাইকুম। ৪০ বছর বয়স, আমেরিকার প্রবাসী, ১০ বছর যাবৎ আমেরিকাতে থাকি। ১০ বছর পরে নিজের দেশে ফেরত এসে বিয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করি। বিভিন্ন জায়গায় মেয়ে দেখার পরে পছন্দ হচ্ছিল না। হঠাৎ করে আজ থেকে ঠিক ৩ মাস আগে একটা মেয়েকে দেখে পছন্দ হয়। সে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, তার বয়স ২২ বছর, আমার থেকে মোটামুটি ২০ বছরেরই ছোট সে। তারপরে পছন্দ হয়, তার পরিবারের সাথে কথা বলা হয়, পারিবারিকভাবে আমাদের বিয়েটা ফাইনাল হয়। মেয়ের বাবা আমাদেরকে জানায় যে সে চায় তার মেয়ের যাতে পড়াশোনাটা আমি কমপ্লিট করাই এবং তাকে চাকরির সুযোগ দেই। আমি তাদের কথার সাথে একমত হই, রাজি হই। তারা এটাও বলেছিল মেয়েকে যেন যখন কাগজপত্র কমপ্লিট হয়ে যাবে বা প্রসেসিংটা হয়ে যাবে তখন যেন আমার সাথে আমেরিকাতে নিয়ে আসি। ন্যাচারালি এটা হওয়ারই কথা, কারণ আমি যেহেতু আমেরিকাতে থাকি তাকে অবশ্যই আমি আমার কাছে নিয়ে আসবো। আমি প্রত্যেকটা কথাতেই রাজি হই এবং পরিবারের সমতেই আমার বিয়ে হয়। বিয়ের ঠিক ২ মাস পরে আমি চলে আসি আমেরিকাতে, কারণ আমার ছুটিটা শেষ হয়ে গিয়েছিল। আমার বাড়িতে আমার আরও ছোট একটা বোন এবং একটা ভাই রয়েছে। আমার ভাইয়ের বয়স ২২ বছর এবং বোনের বয়স ৩০ বছর। মোটামুটি আমার বউ আমার বাড়িতেই থাকে। আমার ভাই বোনদেরও বিয়ের কথা চলছে, তাদের বিয়ের কথা অনেক পাকাশাকাভাবেই চলছে। এই মুহূর্তে আমার পরিবার চাচ্ছে আমি যেন আমার বউকে আমার কাছে নিয়ে না আসি, তাদের কাছে যেন রাখি, তাদের দেখাশোনা করার জন্য এবং আমার ভাই বোনদের বিয়ের দায়িত্বটা পালন করার জন্য। আমি আমার পরিবারের বাইরে কোনো কথা বলতে চাচ্ছিলাম না। আমিও চাচ্ছি যেন আমার বউ, যেহেতু সে ওই বাড়ির বড় বউ, তার উপর কিছু দায়িত্ব পড়ে, সে যাতে দায়িত্ব গ্রহণ করে আমার ভাই বোনদের বিয়ে দেয় এবং আমার বাবা মার দেখাশোনা করে। আমি বুঝতে পারছি না আসলে আমার কি করা উচিত। এখন বলে রাখতে চাই, আমাদের বিয়ের কাবিন কিন্তু ১০ লক্ষ টাকা। এটা একটা নাম প্রকাশে অনিচ্ছুক ভাইয়ার কথা। আসলে এইখানে অনেক কিছু বলার রয়েছে। আপনি যদি বেইমানি করতে চান, আপনি ডেফিনেটলি বেইমানি করতে পারেন। ও হ্যাঁ, ওনার প্রশ্ন এটা ছিল, সে যদি তার মেয়ের ফ্যামিলিকে জানায় যে আমি তাকে এখন দেশের বাইরে নিয়ে আসতে চাচ্ছি না, আমার পরিবারের দেখাশোনা করার জন্য রাখতে চাচ্ছি, তাহলে কি তারা কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারে কিনা? আসলে ভাইয়া, আপনার বয়স তো যথেষ্ট হয়েছে, তাই না? আপনার তো এখনই সময়, আপনার সময়টা তো ওভার হয়ে গিয়েছে। আপনি আপনার পরিবারের সাথে আপনার নিজের ফ্যামিলি তৈরি করার সময়টা কিন্তু ওভার হয়ে গিয়েছে। তারপরে আপনি যখন এখন বিয়ে করেছেন, এটা খুবই ভালো একটা কাজ হবে। আপনি যেহেতু আপনার ওয়াইফের সাথে সময় কাটাতে চান, তাহলে আপনার উচিত হবে আপনার ওয়াইফের সাথে সময় কাটানো, তাই না? আপনার ফ্যামিলির রেসপন্সিবিলিটি ৪০ বছর যথেষ্ট পালন করেছেন। এখন আসলে এসব ইমোশনাল কথা বলে না জীবন চলে না। আপনার উচিত হবে আপনার ওয়াইফের সাথে বা আপনার ওয়াইফের পরিবারের সাথে আপনি যে কমিটমেন্টটা দিয়ে বিয়ে করেছেন তাকে, আপনার প্রথম কাজ হবে সেই কমিটমেন্টটা আগে পালন করা। আর যদি আপনি চানই এরকম বেইমানি করতে, তাহলে আপনার উচিত হবে ১০ লক্ষ টাকা তাকে দিয়ে ডিভোর্সটা দিয়ে দেওয়া। আর হ্যাঁ, আপনি ঠিক আপনার থেকে ২০ বছরের ছোটো মেয়েকে বিয়ে করেছেন, তার বাবা মা হয়তো আশা করেছে যে আমেরিকা যেতে পারবে, আমার মেয়ের লাইফটা সেটেল ডাউন হবে। কিন্তু আপনি এখন কি করছেন, তাকে রেসপন্সিবিলিটি দিচ্ছেন, যেই রেসপন্সিবিলিটি নেওয়ার দায়িত্বটা আসলে তার ভেতরে আসারই কথা না। কারণ আপনার ভাই বোনরাও তার থেকে বড়, সে কি রেসপন্সিবিলিটি পালন করবে? শুধুমাত্র কথায় বড়োভাবে হলে তো হবে না, তাই না? তার তো সেই রকম ম্যাচুরিটি থাকতে হবে, যেটা তার মধ্যে ডেফিনেটলি নেই। আপনার উচিত কী হবে জানেন, যেহেতু আপনার ভাই বোনের বিয়ের দায়িত্বটা আপনি পালনই করতে চাচ্ছেন, আপনার উচিত হবে আপনার ওয়াইফের সকল প্রসেসিং ডান করার পরে আপনার ভাই বোনের বিয়ের ডেটগুলো ফিক্সড করা এবং তারপরে আপনি দেশে এসে তাদের বিয়ে শাদী দিয়ে আপনার ওয়াইফকে নিয়ে ফেরত চলে যাওয়া। আপনি চাইলে আপনার বাবা মাকে নিয়ে যেতে পারেন যদি আপনার কাছে অপশন থাকে, তবে কখনোই এরকম কাজটা করা আপনার কোনোভাবেই উচিত হবে না। এতে করে আপনি তো নিজে নিজের লাইফ নিয়ে খুশি থাকতে পারবেনই না, উপরন্তু আপনি নিজেই আফসোস করবেন যে না পারলেন নিজের জীবন নিয়ে নিজের একটা সংসার তৈরি করতে, না পারলেন নিজের বাবা মার দেখাশোনা করার জন্য কোনো দাসী নিয়ে আসতে।